দ্বাদশ জ্যোতির্লিঙ্গ স্বামী অচ্যুতানন্দ, জ্যোতির্লিঙ্গ রামেশ্বর, পর্ব ৪। শ্রীমা সারদা দেবী দক্ষিণ ভারত তীর্থযাত্রায় এসে এই মন্দিরে পূজা দিতে আসেন। শ্রীরামকৃষ্ণ পার্ষদ স্বামী রামকৃষ্ণানন্দজি তার সব ব্যবস্থা করেন। এই দ্বীপ ও মন্দিরের প্রধান রাজা ভাস্কর সেতুপতি ছিলেন স্বামীজির শিষ্য। স্বামীজির গুরুপত্নী এসেছেন বলে তিনি নির্দেশ দেন জ্যোতির্লিঙ্গের স্বর্ণাবরণ সরিয়ে আসল লিঙ্গে মায়ের পূজার ব্যবস্থা করে দিতে। শ্রীশ্রীমাও 108 সোনার বেলপাতা দিয়ে প্রাণ ভরে দর্শন পূজাদি করে বাইরে বেরিয়ে এসে বলেছিলেন, যেমনটি রেখে গিয়েছিলুম ঠিক তেমনটি আছে। ত্রেতায় যিনি জনক নন্দিনী রামদয়িতা সীতারূপে এই বালির লিঙ্গটি প্রতিষ্ঠা করেছিলেন, এই কলিযুগে তিনি শ্রীরামকৃষ্ণময়ী সারদা রূপে সেই লিঙ্গকে দর্শন করেন এবং পূর্ব লীলাকথা স্মরণ করে অসচেতনভাবে পূর্বোক্ত কথাগুলি বলে ফেলেন। চত্বরের মধ্যে এবার অন্যান্য বিগ্রহের দর্শন শুরু হলো। মন্দিরের সামনেই নাট মন্দিরের গায়ে খোদিত আছে রামায়ণে সে বিখ্যাত কাহিনী। ধনুর্ধারী শ্রীরামচন্দ্র, পাশে শ্রীরামানুজ লক্ষ্মণ আর জনক দুহিতা সীতা। তাদের সামনে আঞ্জনেয় মহাবীর, তার দুই হাতে দুইটি লিঙ্গ। তার পাশে সুগ্রীব মাথা নিচু করে ডান হাতখানি মুখের কাছে নিয়ে গিয়ে যেন রামচন্দ্রকে মহাবীরের এই মূর্তি নিয়ে আসার কথা বলছেন। সুন্দর মূর্তি, সুপ্রশস্ত এই মণ্ডপটিও নানা কারুকার্যময়। রামেশ্বরকে প্রদক্ষিণ করার পথে আমরা মূল মন্দিরের উত্তরে এলাম। এখানেই আলাদা একটি ছোট মন্দিরে একটি কালো পাথরের ছোট লিঙ্গ আছে। এটি মহাবীরের আনিত অন্যতম লিঙ্গ। আমার সঙ্গী এক সাধু এই লিঙ্গ প্রতিষ্ঠার পুরাণ কাহিনী জানতে চাওয়ায় সেই কাহিনী একটু স্মরণ করতেই হলো। ব্রাহ্মণ সন্তান রাবণকে বধজনিত পাপের হাত থেকে নিস্তার পাওয়ার জন্য শ্রীরামচন্দ্রকে ঋষি অগস্ত্য বিধান দেন, সর্বপাপহর সকল মঙ্গল বিধায়ক মহাদেবের পূজা করলে ওই পাপের হাত থেকে নিষ্কৃতি পাওয়া যাবে। সেই মতো শ্রীরামচন্দ্র মহাবীর হনুমানকে কৈলাস থেকে শিবলিঙ্গ নিয়ে আসতে অনুরোধ করলেন। মহাবীর জয় শ্রীরাম বলে লাফ দিয়ে চললেন কৈলাসে। সেখানে মহাদেবকেই ধরে বসলেন। তার সঙ্গে মর্তে সাগর তীরে গিয়ে শ্রীরামের পাপ হরণ করে তার পূজা গ্রহণ করতে। মহাদেব নিজে যাওয়ার অসামর্থ্য জানিয়ে তার প্রতীক পাঠিয়ে দিলেন দুটি লিঙ্গমূর্তি হিসাবে। একটি যদি নষ্ট হয়ে যায় অন্যটি তো থাকবে। এই ভেবে মহাবীর দুটি নিয়ে রওনা দিলেন। এদিকে দেবী জানকী সেই সমুদ্র তীরে খেলার ছলে আপন মনেই বালি দিয়ে একটি শিবলিঙ্গ তৈরি করছিলেন। দেবী মহামায়া আদ্যাশক্তি লীলাময়ী, তার তো সব কিছু জানা, যা হতে যাচ্ছে তা তো তারই ইচ্ছায়। তাই বোধহয় লীলাচ্ছলে তিনি এই বালিলিঙ্গটি তৈরি করে রাখলেন, কিছুক্ষণ পরেই এটির প্রয়োজন হবে জেনে। দশাননজয়ী রামচন্দ্রকে স্তুতি বন্দনা করতে দণ্ডকারণ্যে ঋষিরা ঋষি অগস্ত্যের নেতৃত্বে এসে তাকে শিব পূজার জন্য একটি শুভক্ষণ নির্দেশ করেছিলেন। ওই সময়ের মধ্যেই শিব পূজা সম্পন্ন করতে হবে। কিন্তু মহাবীর তো গিয়েছেন কোন সুদূর কৈলাসে, তার কাছে তো কোনো ঘড়ি ছিল না। তাই আস্তে আস্তে এই শুভক্ষণটি প্রায় শেষ হয়ে যায় আর কি। চিন্তিত ঋষিকুল রাম লক্ষ্মণকে তাই বললেন, দেরি হয়ে গেলে পূজার ফল তো আর পাওয়া যাবে না। অগত্যা মা জানকী স্বহস্তে নির্মিত এই শিবলিঙ্গে শিবের অধিষ্ঠান প্রার্থনা করে শুভক্ষণের মধ্যেই শিব পূজা শুরু হলো। মা জানকী তখন বোধহয় মুচকি হাসছিলেন, তার খেলার ছলে নির্মিত শিবলিঙ্গই তার পতিদেবতার পাপ হরণে সহায়ক হলেন। সীতা ও রামচন্দ্র সেই বালির তৈরি লিঙ্গমূর্তিতেই আগম বিধি অনুসারে শিব পূজা করে তার আবির্ভাব প্রার্থনা করলেন। ব্রহ্মহত্যা বধের পাপ খালনের জন্য শ্রীরামচন্দ্র যথাবিধি আত্মসমর্পণ করে শরণাগত হলেন। স্বয়ং নারায়ণের অবতার শ্রীরামচন্দ্রের প্রার্থনায় প্রসন্ন হয়ে দেবী পার্বতী সহ আশুতোষ শঙ্কর সেই লিঙ্গমূর্তিতেই জ্যোতির্ময় রূপে আবির্ভূত হলেন এবং তাকে কলুষমুক্ত করলেন। শ্রীরামচন্দ্রের প্রার্থনায় তিনি এই ঘটনার স্বীকৃতিস্বরূপ এখানে চিন্ময় দেহে নিত্য বিরাজিত থাকার প্রতিশ্রুতিও দিলেন। বরদান করলেন, এই তীর্থে যারা ভক্তি বিশ্বাস নিয়ে সমুদ্র তীরে স্নান করবে ও জ্যোতির্লিঙ্গ দর্শন করবেন তারাও পাপমুক্ত হবে। আর শ্রীরাম পূজিত এই লিঙ্গের নাম হবে রামেশ্বর রামলিঙ্গ এবং এই স্থানটির নাম হবে রামেশ্বর তীর্থ।